যে মেয়েটার কেরিয়ার নিজের হাতে গড়েছেন bong media ujjal, সে অ্যাঞ্জেল প্রিয়া। যে মেয়েটাকে কেউ চিনত না, তাকেই পরিচিতি গড়ে দিয়েছেন bong media ujjal। সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে এবার সেই উজ্জ্বলের হাত ছাড়লেন অ্যাঞ্জেল প্রিয়া।
তো গাইস, আজকে আমরা কোনো ফানি ভিডিও নিয়ে আসি নাই। তো আমরা গত 2 দিন থেকে দেখি লাগছি ফেসবুকত, bong media যে নামে পেজটা আছে না, তো উজ্জ্বল বর্মন আর ওর গার্লফ্রেন্ড অ্যাঞ্জেল প্রিয়া, তো উমার নাকি ব্রেকআপ হয়েছে। তো এটা কি সত্যি? তোমরা এই যে ভিডিও ক্লিপটা দেখো, এটা ক্লিপ।
সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে এবার সেই উজ্জ্বলের হাত ছাড়লেন অ্যাঞ্জেল প্রিয়া। হ্যাঁ, এই সংবাদটা আপনাদের শুনতে হবে। কখনো আমাদের মতো করে আপনারাও ভাবতে পারেননি। একটা স্বপ্নের ঘর, সাজানো গোছানো সংসারের অপেক্ষায় ছিলেন দুটি মুক্ত পাখি। ছেলে পাখিটি হয়তো চেয়েছেন নিজের সুন্দর একটা রঙিন বাসা গড়ে, যাতে কেটে যাবে সুন্দর একটা জীবন। মেয়ে পাখিটি সফলতম ডানা মেলে ঘর বেঁধেছে অন্যের বাসায়। হ্যাঁ, হয়তো সেখান থেকেই জন্ম নেবে আরও একটা বিচ্ছেদের গল্প। ভালোবাসা সুন্দর, তবে তার সুন্দরতা টিকিয়ে রাখতে পারেন না বহু নারী, অ্যাঞ্জেলও পারেননি।
তো তোমরা তো ভিডিও ক্লিপগুনা দেখলে নে। আর বলতে গেলে এটা কি সত্যি কি ব্রেকআপ হয়েছে, না এটা কোনো চাল চলছে? আর ভালোবাসা কি এত সস্তা হয়ে গেছে? আজই কাউকে ভালো লাগল ভালোবাসলো, কালই কাউকে ভালো লাগল ও ভালোবাসলো না, মানে সোশ্যাল মিডিয়াতে এটা কি ভিউজ নিয়ে কিছু একটা চলছে? আর সত্যিটা কি সেটা আমরা জানিয়ে তোমার পরে ভিডিওত কয়ে দেবো।